ভালো থাকার সংজ্ঞা কী? ভালো থাকার সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। দুনিয়ার কোনো কবি, সাহিত্যিক কিংবা মনীষী ভালো থাকার সংজ্ঞাকে এক বাক্যে প্রকাশ করতে পারেনি। সো আপনি, আমি, আমরাও পারবো না। এখন আপনাদের একটি গল্প শোনাই। এক দেশে এক মেয়ে ছিল। বুঝ হবার পর থেকে কয়দিন সে ভালো ছিল সে নিজেও জানে না। দিনের পর দিন ঠিকমতো ঘুমোতে পারতো না, এমনকি তার সবচেয়ে ফেভারিট কাজ পড়াশোনাটাও ঠিকমতো করতে পারতো না। অন্যদিকে সেই দেশেরই এক ছেলে তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথেই খুব আনন্দের সাথে দিন কাটাচ্ছিল। আজ থেকে ঠিক ৮ বছর আগে যখন দুজনের পরিচয় হলো, তখন ছেলেটি একদিন মেয়েটিকে প্রতিজ্ঞা করলো মেয়েটি যেন দুদণ্ড ঠিকমতো ঘুমোতে পারে, শান্তিমতো বই পড়তে পারে, সে দায়িত্ব নিবে। অন্যদিকে মেয়েটিও প্রমিস করলো আগে যেমন ছেলেটি আনন্দে দিনাতিপাত করত, পরেও তার কমতি রাখবে না। এরপর আজ থেকে ঠিক ৪ বছর আগে তারা বিয়ে করলো আর একসাথে ভালো থাকা শুরু করলো। আলহামদুলিল্লাহ, তাদের অনেক কিছু নেই, কিন্তু যেটা সবচেয়ে বেশি আছে সেটা হচ্ছে একসাথে ভালো থাকা। আজ তাদের চতুর্থ বিবাহবার্ষিকী। হ্যাঁ, আজ আমাদের ফোর্থ ম্যারেজ অ্যানিভার্সারি। সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। ধন্যবাদ।